দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে পরিচালিত পৃথক অভিযানে মোট ৪৪ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে ৩৯ জন পুরুষ এবং ৫ জন নারী রয়েছেন, যাদের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, গতকাল ক্লাং, সুবাংজায়া এবং পেটালিং জায়ার চারটি স্থানে একযোগে অপারেসি সেলেরা, অপারেসি মাহির এবং অপারেসি মিনিয়াক নামের বিশেষ অভিযান পরিচালিত হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তিনি জানান, ক্লাংয়ের প্রথম স্থানে অভিযান চালিয়ে ১০ জন মিয়ানমারের পুরুষ নাগরিককে আটক করা হয়। দ্বিতীয় স্থানে আরও ১৩ জন পুরুষ ও ৪ জন নারী মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার হন। পরবর্তীতে সুবাংজায়ের তৃতীয় স্থানে ৮ জন পুরুষ এবং একজন মিয়ানমারের নারী আটক হন। পেটালিং জায়ায় চতুর্থ অবস্থানে ৮ জন বাংলাদেশি পুরুষ গ্রেপ্তার হন। এছাড়া তিনজন মালিককে সাক্ষী হিসেবে তলব করে নোটিশ জারি করেছে ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইনের ৬ ধারা এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন প্রবিধান ৩৯ বি এর অধীনে তদন্ত চলছে। সকল বিদেশিকে সিমুনিয়া ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে।